মর্নিং ফ্যামিলি, ঘড়িতে বাজে সাড়ে ছটা, পাঁচটা থেকে মোটামুটি বারান্দায় বসে কন্টিনিউয়াসলি বৃষ্টির পর এখন একটু আলো দেখা গেছে, তো আমি ভিডিও করতে পারছি।
Hello guys, good morning, welcome back in jolsanchi. সকালবেলা উঠেই না বাইরের দিকে এসে একটুখানি মনটা আমার খারাপ হয়ে গেছে। কারণটা খুবই সাধারণ। আমার এই জুতোটার অবস্থা খুব খারাপ, জুতোটাকে পরিষ্কার করব। এই যে হাই হাই কোথায় গেল, এই একটা উঠে চলে গেছে, আমি আর একটা জুতো থেকেও তুলে দিয়েছি। দিদিকে একটু একটু শাড়ি পরে তোমরা দেখতেই পাবে।
আরে আর কিছুই নয়, এই যে এই হ্যান্ডমেড জুয়েলারিটা স্যুট ছিল, আমার মনে হলো এটা কালো কাপড়ের সাথে ভালো লাগছে না,
একটু চুলটা সরানা রে, একদম দেখা যাচ্ছে না।
এই তো দেখো,
ভালো লাগছে রে, কি বানিয়েছিস।
I think কালো শাড়ির সাথে খুব ভালো যাচ্ছে। তবে আমি না একটা জিনিস ফেস করছি, যেহেতু আঠাটা খুব টাইট করে লাগানো না নয়, ওই পেঁচটা ভালো মতো আঁটছে না, আঠা কিনতে হবে।
একটা ভালো দেখে আঠা কিনতে হবে।
তারপর শোনো না, আজ সকাল থেকে ফ্লিপকার্টে ওই গ্রাস ম্যাট হয় না, প্রচুর সার্চ করলাম, কবে দেবে জানো? পাঁচ তারিখ। আচ্ছা পাঁচ তারিখের পর তো দুর্গাপুজো স্টার্ট হয়ে যাবে, ওর পরে তোমরা জুয়েলারি মেকিং ভিডিও কেউ দেখবে বলো? আর আজকে তো আমাদের একটা মানে মারাত্মক ওকেশন আছে, সেই রিলেটেড তো না একটা জুয়েলারি মানে বানাতেই হবে, এরকম জিনিসের জন্য জুয়েলারি বানাবো না তো হয় না। সো আমি জুয়েলারি বানাতে যাচ্ছি। এই হচ্ছে আজকের জুয়েলারি। অ্যাকচুয়ালি এটা না কালো শাড়ির সাথেও আমি দেখতে পাচ্ছি ভালো যাচ্ছে, বাট এটা না শাড়ির সাথে নয়। আর এটা কার সাথে একটু পরে তো দেখতে পেয়েই যাবে, তো ভালো করে দেখানোই হয়নি। এই ছিল আমাদের কালকের জুয়েলারি। না আমি মানে না সেই সেম কথাটা আবার বলবো, এইভাবে রেগুলার শাড়ি পরে মানে দিনে দু তিনটে করে যারা শাড়ি চেঞ্জ করে শ্যুট করে না, হ্যাঁ সব।
ভেবেছিলাম এই জামাটা পুজো থেকে পরবো, একদম নতুন পরে আছে, কিন্তু আজকে যেহেতু একটা ভালো কাজে যাচ্ছি প্রথমবার, তাই ভাবলাম আমি একটা নতুন জামা পরে যাই। ফাইনালি রেডি হয়ে বেরিয়ে পড়লাম
আর ignore my hair please, actually hair ট্রিটমেন্টই করাতে যাচ্ছি, ও তোমাদের তো বলাই হয়নি। আমরা আজকে যাচ্ছি আমাদের নিজেদের ভোল বদলাতে।
ভোল বদল করতে।
আমার চুল তো শেষ পর্যায়ে, একটু আগের পর্যায়ে, আর ওর চুল তো পুরো শেষই।
শেষ
পুজো আসছে, সো একটু নতুন কিছু আমরা চাইছি। লাইফের ফার্স্ট টাইম আমি যাচ্ছি হেয়ার স্যালনে, মানে ওখানে আরও কাজকর্ম হয়, বাট আমি মেনলি হেয়ারের জন্যই যাচ্ছি।
তো দেখেইছো আমার সবসময় দিদিই চুল কেটে দেয়। আমি ছোটবেলা থেকে দিদির কাছে পড়েছি, সেম চুলও কেটেছি।
অ্যাকচুয়াল সেম, আমরা এখনো পর্যন্ত কোনো পার্লারে ফেসিয়াল পর্যন্ত করাইনি, মানে কিনে এনে বাড়িতে একে অপরের মুখে করেছি, বাট কোনো ফল হয়নি।
না
অ্যাকচুয়াল হয়তো প্রফেশনাল হ্যান্ড নয় বলে। আর আমি খুব একটা এই ফেসিয়ালের কনসেপ্টে বিশ্বাসও করি না, তবে নিশ্চয়ই কিছু আছে, না হলে এত সবাই করায় কেন? বাট আমরা আজ ফেসিয়াল করাচ্ছি না, হেয়ার
বাপরে বাবা, হ্যাঁ রে বৃষ্টি এসে যাবে চোরে দিদি। মানে অটোটায় ওঠার জন্য অপেক্ষা মানে করতে পারলো না, তার আগেই বৃষ্টি দিয়ে দিল।
আজকে না বাটার, ওটাকে নিউ মার্কেট বলে, আমি ঠিক জানি না, ওখানটা একবার ঢুকবো। মায়ের তো সেদিন শাড়িটা এনেছি, ব্লাউজ নেওয়া হয়নি। আমি শুধু একটাই কথা ভাবছি, দুপুরে কি ওটা বন্ধ হয়ে যায়?
পুজোর সময় খোলা তো থাকবে মনে হয়।
আইডিয়া আছে না, I think খোলা থাকবে, একবার ঢুকবো,
হ্যাঁ হ্যাঁ, আজকে অটো পাওয়ার অতটা সমস্যা নেই, বাটা তো সোজা রুটের, তাড়াতাড়ি পেয়ে যাব। দাঁড়াতে হয়নি, আমরা সামনে এসেছি, অটোটাও পেয়ে গেছি। বল
না হলে পুরো ভিড়।
কি দশা দেখ।
শেষমেশ কাক ভেজা হয়েই বলো আর সাঁতার কেটেই বলো পৌঁছে গেছি। প্রথমেই আলাপ করে দিই ওনারের সাথে।
নমস্কার, আমার নাম মিঠু।
তোমার নামটা একটু বলো, আর তুমি কি কাজ করো একটু জানিয়ে দাও।
অ্যাকচুয়ালি মোটামুটি ধরো যেটা হয় আর কি, বিউটিশিয়ানরা যেটা যা করে তো সেটাই স্যালনে বিউটি সার্ভিসে সব কিছুই হয়। আর স্পেশালি বলবো যে কাস্টমাইজ করা, প্রত্যেকটা জিনিস এখানে কাস্টমাইজ করে হয়। ইভেন আমি প্রত্যেককেই বলি তোমরা আসো, হেয়ার স্কিন আমি দেখি, দেখার পরেই সেটা আমরা যেটা সাজেস্ট করব বেটারই হবে।
তো আমাদের হেয়ার দেখে কি মনে হচ্ছে, কিছু হওয়া সম্ভব?
সম্ভব এই যে অবস্থা
একদমই
সম্ভব কি?
দেখো, একদমই দুগাছা আর খুব বাজে অবস্থা।
একদমই একদমই সম্ভব, একদমই সম্ভব। রেজাল্টটা তোমরাই দেখতে পাবে।
হ্যাঁ নিশ্চয়ই। আর এই যে আর দুজনের সাথে আলাপ করিয়ে দিয়ে, হাই, এনারা এমনি এমন কিউট, যাদের সামনে আমরা তো ফিকে পড়ছি, বা তোমাদের মতো করে দিতে হবে কিন্তু চুলটা আমাদের।
খুবই ছোট, বাট
ঠিক আছে, তুমি কাদের সাথে কথা বলছো ভাবো, তারাও ছোটই। এখন আমরা তো এখানে যা দেখছি তার ফাংশন সম্পর্কে কিচ্ছু জানি না, আমার jolsanchiরা জানলেও জানতে পারো। তুমি একটু প্লিজ বলো কি হয় এটাই।
অ্যাকচুয়ালি এটা হচ্ছে ওমেগা থেরাপিস। এর মধ্যে প্রত্যেকটার মধ্যেই এখানে যা যাবতীয় স্কিন অ্যান্ড হেয়ার ট্রিটমেন্টের জন্য অনেক অ্যাডভান্স ট্রিটমেন্ট এগুলো। তো আপাতত বাটানগরে এখনও আসেনি, যেটা তোমরা মিঠুস মেকওভারেই পাবে। তো ওটা স্কিনের স্পেশালি ট্রিটমেন্ট একটা, তো ট্রিটমেন্টের ওটা একটা মেশিন। আর এদিকে এটা হচ্ছে কোরিয়ান হাইড্রা মেশিন, যেটা ইলেভেন ইন ওয়ান। তো মারাত্মক কাজের, যারা করেছে তারাই জানে, এবং যারা করতে চাও তো আসো।
আর এদিকে আমরা তো কোরিয়ানদের বিউটি নিয়ে সব সময় অবসেসড, সো নিশ্চয়ই কোনোদিন এটা আমরা আমাদের উপর ট্রিটমেন্ট করে দেখাবো, বাট আজকে তো চুল দিয়ে চুলোচুলি হবেই।
হ্যাঁ একদম।
শোনো না, আমি না একবার ক্লাস I think twelve বা ফার্স্ট ইয়ারে পড়ি, স্টেপ কাট করিয়েছিলাম। হ্যাঁ, চুলটা কিন্তু ম্যানেজ হতে হতেই দু আড়াই বছর লেগে গিয়েছিল।
হুম হুম
প্লিজ ওরকম কিছু করো না, কারণ এখন ভিডিও করি, এতটুকু চুল হয়ে গেলে কেউ চিনতে পারবে না।
অ্যাকচুয়ালি যেটা আমার অনেকেই বলে যে অন্য পার্লারে গেলে কি হয়, ঘ্যাচাং করে চুলটা কেটে প্রত্যেকেই প্যানিক হয়, কিন্তু একদমই এখানে তুমি যতটুকু লেন্থ দেখাবে তার উপরেই নির্ভর করে কাটিংটা হয়।
হ্যাঁ।
আসলে কি বলতো, প্রত্যেকের তো বাড়িও সমান হয় না, অনেকে কর্পোরেট সেক্টরে কাজ করে।
সব ও একদমই একদমই। আমরা মেয়েরা আমরা স্কিন অ্যান্ড হেয়ার নিয়ে
ধরো
হ্যাঁ হ্যাঁ
ভীষণ পজিটিভ যে এতটা চুল কেটে দিল, কিন্তু মিঠুস মেকওভারে একদমই সেরকম কিছু হয় না,
কিছু যে দেখালে একটু প্রাইসের কথাটা বলো, একটু রিজনেবল তো?
হ্যাঁ একদমই।
একদমই ভীষণ রিজনেবল,
একদমই তো। আর jolsanchi রা এলে একটুখানি ডিসকাউন্ট হবে তো?
একদম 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 ভীষণ ডিসকাউন্ট হবে।
ওকে ওকে।
আর বেসিক্যালি যেটা এখানে অফার আছে হাইড্রা, যেটা তোমরা হাজারে পাবে,
বাহ,
ওরে বাবা রে, আমি তো মোটামুটি হাইড্রা ট্রিটমেন্ট অনেকটা উপরে শুনেছি।
যেটা তোমরা পুজো স্পেশাল হাজারে পাবে। আর যদি প্যাকেজের কথা বলো, প্রত্যেকের স্কিন অ্যাকর্ডিং, হেয়ার অ্যাকর্ডিং আমি একটা অ্যামাউন্ট ফিক্সড করেছি, তো সেটা ওরা বলবে পরে।
হ্যাঁ,
আচ্ছা,
তো ওই অ্যাকর্ডিং, ওই অ্যামাউন্ট অ্যাকর্ডিং তোমরা আসলে তোমাদের সার্ভিসটা পেয়ে যাবে। তবে মিঠুস মেকওভার বারবার বলে যে তোমার গেট আপ চেঞ্জ করার জন্য বাটানগর টু আছিপুর একটাই ঠিকানা, মিঠুস মেকওভার।
আমি কিছু বলছি না, কারণ আমি একটু চুলটা ঠিক করে নিই তারপর বলবো।
একদম একদম।
তোমাদের বেসিক্যালি একদম
পুরোপুরি তোমাদের উপর ছেড়ে দিচ্ছি আমরা।
একদম বিশ্বাস করে ছাড়ো।
তোমাদের বেসিক্যালি যে স্পাটা হবে সেটা হচ্ছে গোল্ড স্পা, মানে এখন ট্রেন্ডিংয়ে যেটা চলছে আমার কাছে, মানে এখনো কারোর কাছে নেই, করো, ওটা বোটক্স ফিনিশিং আসবে, তোমরাই দেখবে।
আচ্ছা, কিছুই আমাদের বলেছে যে আমাদের পক্ষে যেহেতু প্রাকৃতিক জিনিসটা আমরা বেশি ভালোবাসি, সো ওরকম কিছু ন্যাচারাল করারই চেষ্টা করছি। বাট এই পার্লারে কিন্তু সমস্ত কিছু হয়, তাই তো? তোমরা যারা অন্য কিছু ভাবছো তারাও কিন্তু প্লিজ করাতে পারো, তবে জোরটা কিন্তু আমি হয়ে যাওয়ার পর দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একদমই একদমই। এই যে হেয়ারটা
আমার বাবা ছিল না।
হুম।
এরকম তোমার হচ্ছে ফাঁকা হয়ে গেছে, তো এটা হেয়ার রিগ্রোথের একটা ট্রিটমেন্ট হয়, ওটা প্রসেস আছে, তো প্রসেস ফলো করলে হান্ড্রেড পার্সেন্ট হবে, হান্ড্রেড পার্সেন্ট হবে। আমরা কি করি, মুখটায় ফেসিয়াল করি, সব কিছু করি, হেয়ারে বেসিক্যালি আমরা কি করি, স্পা করি, কিন্তু আমাদের স্ক্যাল্পেও একটা ক্লিন আপ করা দরকার।
হ্যাঁ।
আমাদের মেন ফাংশন হচ্ছে স্ক্যাল্প।
আচ্ছা,
স্ক্যাল্প আমাদের যদি ঠিক না থাকে, তুমি
হ্যাঁ, এটা কি রেগুলার করা উচিত?
না, ওটা তোমরা মান্থলি একবার করতেই হবে, মানে ওটা আমরাই সাজেস্ট করবো, আমরাই করবো, কিন্তু ওটা করা উচিত। এই স্ক্যাল্প যত ঠিকঠাক থাকবে তোমার হেয়ারটা তত ভালো থাকবে। যাদের হেয়ার ভালো আছে তারা হেয়ারটাকে বাঁচাতে চায়, তোমরা স্ক্যাল্প ক্লিন আপ করো, ওটার একটা প্রসেস আছে, একদম কম অ্যামাউন্ট, ওটা তিনশো টাকা থেকে শুরু। তো অ্যাকচুয়ালি আমার এখানে যারা আছে, এই যে ওর নাম সায়নী আর বৈশাখী, তো ওরাও ভীষণভাবে ভালো কাজ করে, কারণ ওদের আমার কাছে রাখার আগে আমার উদ্দেশ্য ছিল ওদের কাজ কতটা ভালো হবে সেটা আগে আমি নিজের উপর করব অ্যাপ্লাই, যেটা খারাপ হবে আমার উপর হবে, কিন্তু হওয়ার কথাই না, এইটুকু আপনাদের গ্যারেন্টি দিতে পারি যে ওদের হাতের কাজ একদম খারাপ হওয়ার কোনো কথাই না।
একদম।
আচ্ছা, এখানে না নেলসও হয়, আমরা এটা তা জানতাম না একেবারেই। সো সব রকম হয় তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সব রকম।
আজকে একটা না কাস্টমারও আছে, সো নেলসটা আমরা একটু দেখতেও পেয়ে যাব। প্লিজ একটু বলো তো, এখন এবছর পুজোয় নেলসে কি চলছে?
হ্যাঁ, নেলসে নেলসে তো সব রকমই চলছে, যে যেটা
না তবুও ধরো আমার jolsanchiরা সবাই তো হয়তো এই পার্লারে আসতে পারবে না, যারা আসবে অবশ্যই আসবে, বাট পার্লারে গিয়ে ওরা কি বলতে পারে যে কি নেলস করাবো?
গ্লিটারের গ্লিটারের উপর কিছু gel nail extension obviously better অ্যাক্রিলিকের থেকে।
আচ্ছা
অ্যাক্রিলিকটা হয়তো বেশি দিন স্টে করে, বাট জেল নেল এক্সটেনশনটা করলে আমাদের নেলসটা অতটা ড্যামেজ হয় না যেটা অ্যাক্রিলিকে হয়। অনেক পার্লারে যায় কি বলে অ্যাক্রিলিক করে নাও, এক দেড় মাস থেকে যাবে, কিন্তু ওটাতে নেল ড্যামেজটা বেশি হয়। কিন্তু জেল নেল এক্সটেনশন এক্সটেনশনটা হয়তো পনেরো থেকে কুড়ি দিন স্টে করে, বাট ওটার নেলে কোনো সেরকমভাবে ড্যামেজ করে না।
আচ্ছা আচ্ছা,
তো পুরো চেঞ্জ করে দিলে পুজোতে, কি করলে এটা, কি করলে?
অ্যাকচুয়ালি ওর হচ্ছে advance cutting with gold spa, যেটা ওর স্টাইল।
মানে জাস্ট এই গ্লোটা, আর আমি না হাত দিয়ে একটু দেখাচ্ছি, হ্যাঁ ভীষণই নরম হয়ে গেছে।
আর কি ভালো লাগছে। হ্যাঁ, Tatanagar Great Eastern opposite side.
ওকে ওকে, হ্যাঁ কিনে।
আচ্ছা, তোমার কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে শেয়ার করে দিলাম।
আর আমাদের jolsanchiরা এলে কিন্তু আগে যেটা বললাম একটুখানি ডিসকাউন্ট।
একদম
তোমরা বজবজ বাটার আশেপাশে যারা আছো কিংবা যারা দূরেও আছো প্লিজ আসতে পারো।
হুম,
দেখো আমি মোটামুটি রেঞ্জটা এখানে জিজ্ঞাসা করছিলাম, বেশ রিজনেবল।
পুজো উপলক্ষে কিছু তো বলো।
অবশ্যই আছে, পুজোর অনেক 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 অফার আছে, তো অলরেডি শুরু হয়ে গেছে। তো তোমরা প্রথমেই দেখতে পেলে গোল্ড স্পার কেমন রেজাল্ট। তো ওটা তো করতে অবভিয়াসলি মিঠুস মেকওভারেই আসতে হবে, বজবজ বাটার কাছাকাছি যারা আছো, কারণ ওটা একমাত্র এখানেই হচ্ছে যেটা মিঠুস মেকওভারই দিচ্ছে। আর আমাদের যেটা প্যাকেজ আছে, তো প্যাকেজটা তোমাদের একটু বলে দিই। নাইন নাইন নাইনে তোমরা পাচ্ছ eyebrows, facial, skin according facial পাচ্ছ, তার সাথে একটা নর্মাল হেয়ার কাটিং পাচ্ছ, আর এটা হচ্ছে নাইন নাইন নাইনে।
আচ্ছা,
আর তোমরা পাচ্ছ ওয়ান ফোর ডাবল নাইনে যেটা পাচ্ছ সেটা হচ্ছে eyebrows, facial, hand detan with manicure. যে আর এইগুলো কিন্তু প্রত্যেকটা স্কিন অ্যাকর্ডিং, তোমার স্কিন অ্যাকর্ডিং যেটা লাগবে সেটাই আমি দেবো, তুমি প্যাকেজটা শুধু নেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর থ্রি নাইন নাইনে পাচ্ছ তোমরা eyebrows, facial, advance hair cutting with spa, with hand detan with hand polishing.
আচ্ছা,
তো তোমরা যারা যারা আর কি অফারগুলো নিতে চাইছো তো ঝটপট বুকিং করো, বুকিং নাম্বার স্ক্রিনে তোমরা পেয়ে যাবে।
স্ক্রিনে দেয়া আছে, সেম বলো।
ঠিক হবে
তো প্যাকেজ ছাড়াও আমাদের স্পেশালি আরেকটা অফার আছে, যেটা হচ্ছে হাইড্রা।
বলছো দাদা?
হাইড্রা আমাদের এখানে স্টার্টিং হচ্ছে নাইন নাইন নাইনে।
আচ্ছা,
তো এটা একটা অফার, বিশাল বড় একটা অফার, আর প্রত্যেকের জন্য থাকছে গিফট। যারা যারা মিঠুস মেকওভারে, একদমই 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 মিঠুস মেকওভারে যারা যারা ভিজিট করবে তাদের প্রত্যেকের জন্যই থাকছে গিফট।
বাহ, আর গিফট তো সবাই ভালোবাসে বলো।
ওকে, আমি যেটা বলতে চাই, তোমরা হয়তো টাইমটা খেয়াল করেছো কিনা জানি না, আমরা এখানে এসেছি I think সাড়ে বারোটা থেকে পৌনে একটার আশেপাশে, ঘড়িতে বাজে সাড়ে তিনটে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সো এনারা এত কেয়ার নিয়ে করেন না, আর আমি ওই যে বলছিলাম যে পুরোপুরি না হোমলি অ্যাটমসফিয়ার, তোমরা ভীষণ চিল আউট করবে আর পরের বার অবভিয়াসলি আসার জন্য না উৎসুক হয়ে থাকবে।
একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আপনারা যারা যারা বডি স্পা বা কিছু করবেন ভাবছেন, তো অবভিয়াসলি বডি স্পাও আমাদের এখানে হয়, তো আপনারা আসুন আর মিঠুস মেকওভারে ভিজিট করুন, আমার কাজ ভিজিট করুন, আপনাদের কেমন লাগবে সেটা আপনারা আসলেই জানতে পারবেন।
চলো বাড়ি যাওয়া যাক এবার।
না, আমাদের দোকানে ঢোকা বাকি আছে, চল চল চল
তুই এখানে আমাকে শপিং করতে এনেছিস? চো
চল চল চল। এদিন পুজো পারপাস মা একটু নর্মাল ব্লাউজ বেশি পরে, আর আছে যদিও আছে না, আমরা এক্স্যাক্ট যে কালারটা পাচ্ছি সেটা নেই। সো বেরিয়ে যাচ্ছি, আর সকালে বেরিয়েছিও অনেক।
দিকে যাওয়া যাক।
হ্যাঁ চলো। আমরা না এই জাস্ট বাড়ি ঢুকলাম, তবে যে কথা তো তোমাদের না বললেই নয়, তোমাদের তো অন্ধকারে রাখতে পারি না।
ঢুকলাম। হ্যাঁ,
কোলাবোরেশন শুটই ছিল, বাট ট্রুলি নন পেড। ওনাদের ব্যবহার সত্যিই আমাদের ভীষণ ভালো লেগেছে। আচ্ছা, তোমরা কি একটা জিনিস মিস করছো? আমার গলার হারটা। ওই মিঠু বলছিল যে গলার হারটা বেশ সুন্দর, তো দিয়ে এলাম।
সুন্দর কোত্থেকে? হ্যাঁ,
জানোই তো এটা আমরা বিক্রি পারপাসে করি না, নিজের জন্য একটা বানিয়ে নেবো।
খেতে বসে গেছি, মারাত্মক খিদে পেয়েছিল। ও কুমড়োনি করেছো তোমার? এটা কুমড়োনি তো, কুমড়োনি তার সাথে গরম গরম খিচুড়ি। হ্যাঁ, এসে একটুখানি শুয়ে পড়েছিলাম, আমার শরীরটা দিচ্ছে না। যাই হোক, আমার নাচের ক্লাস আছে, আমাকে তো যেতেই হবে। আমার ছাতাটা দিয়ে আও। পুরোপুরি বৃষ্টিটা থেমেছে, আমার মনে হচ্ছে সাইকেলটা নিয়ে আসলেই ভালো হতো। এই এতটা রাস্তা হেঁটে হেঁটে একা একা যেতে না খুব বোর, বিরক্তিকর লাগছে।
তো রূপা নাচের ক্লাসে দেরি হলে নর্মালি খাওয়া দাওয়াটা আমি সেরে নিই, আর অ্যাজ ইউজুয়াল নাচের ক্লাসের পরোটা আলুর তরকারি। ভিজে গেছিস পুরো।
আজকের ভিডিও এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। টাটা।